আপনার বাসায় থাকা মধুর বোতলটা শুধু মিষ্টি না, শরীরের জন্য প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। অনেকে সকালে মধু খায়, কেউ কাশিতে খায়, কেউ দুর্বলতায় খায়। কিন্তু সত্যি কথা জানেন কি, মধু শরীরের ভিতরে কি কাজ করে? আজকে একদম সহজ ভাষায় জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টেনে টেনে দেখলে ভিডিওটির আগাগোড়া কিছুই বুঝতে পারবে না। মধু আসলে কি? মধু হলো ফুলের রস থেকে মৌমাছি বানানো প্রাকৃতিক খাবার। এতে থাকে প্রাকৃতিক চিনি, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের কোষকে শক্তি দেয়। মধু খাওয়ার প্রথম উপকার, মধু খাওয়ার পর খুব দ্রুত শরীরে এনার্জি দেয়। দুর্বল লাগলে, মাথা ঝিমঝিম করলে, সকালে উঠতে কষ্ট হলে মধু কাজে আসে। হার্ট ভালো রাখতে মধু রক্তনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। রক্ত চলাচল ভালো থাকতে হার্টের চাপ কমে, ব্রেন ও মনোযোগ বাড়ায়। মধুর প্রাকৃতিক গ্লুকোজ ব্রেনের খাবার, তাই পড়াশোনা বা কাজে মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে। কাশি ও ঠান্ডা ও গলা ব্যথা কমাতে মধু গলা নরম করে, শুকনো কাশি কমাতে সাহায্য করে। লেবু প্লাস গরম পানির সাথে নিলে বেশি উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মধু শরীরে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে এবং অসুখ বিসুখের হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। পেট ও হজমে সাহায্য করে। গরম পানির সাথে মধু খেলে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, হালকা কোষ্ঠকাঠিন্যের উপকার পাওয়া যায়, হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে। ত্বক ও শরীরের ভেতরকে পরিষ্কার রাখে। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতি কমাতে সাহায্য করে, ফলে ত্বক ভালো দেখাতে পারে। শক্তি ও দুর্বলতা কমায়। সকালে মধু খেলে সারাদিন ক্লান্তি কম লাগে। খেলাধুলা বা কাজ করা লোকদের জন্য এটা খুবই উপকারী। কারা কারা মধু খাবেন না? এক বছরের কম বয়সী বাচ্চারা, যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, বেশি খেলে ওজন বাড়তে পারে। প্রতিদিন এক থেকে দুই চামচই যথেষ্ট। কিভাবে খাবেন জানেন? সকালে খালি পেটে গরম পানির সাথে, লেবুর সাথে, কিন্তু ফুটন্ত গরম পানিতে না, হালকা উষ্ণ গরম পানির সাথে মিক্স করে খাবেন। মধু হলো প্রাকৃতিক টনিক, নিয়ম মেনে খেলে উপকার বেশি পাওয়া যাবে, বেশি খেলে আবার ক্ষতি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন স্বাস্থ্য টিপস, হেলথ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।